ছয় থেকে সাত লাখ টাকা দেয় এরকম একটা স্পোর্ট কার পাইতেছেন। তো এই গাড়িটা আপনি পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড, ছয় থেকে সাত লাখ টাকার মধ্যে সেকেন্ড হ্যান্ড কিনতে পারবেন ইজিলি।
কখনো সকালে উঠতে পারি না, সকালে একটা ব্লগ বানাবার অনেক ইচ্ছা। আর এই হচ্ছে আমার K T M R C three ninety. আমি কিভাবে সাউন্ড রেকর্ড করি
Yeah, you better know where you're going.
ভাবছিলাম আজকে সকাল সকাল উঠে ব্লগ বানাবো, বাট সকালে উঠে আমি ব্লগ বানাতে পারি না, শুধু মুভি দেখলাম আর করে মনে করেন ফেসবুক স্ক্রল করতে করতে সারা রাত পার হয়ে গেছে। রাত তিনটার সময় ঘুমাইছি, তো উঠতে উঠতে প্রায় এখন বাজে এগারোটা। রোডে একটু ট্রাফিক থাকবে স্বাভাবিক, সমস্যা নাই। কখনো সকালে উঠতে পারি নাই, সকালে একটা ব্লগ বানাবার অনেক ইচ্ছা, প্রায় তিন চার মাস ধরে আমি ট্রাই করতেছি। হচ্ছে আমার K T M R C three ninety. একদিন ধরে চেষ্টা করতেছি যে সকাল ছয়টা বা পাঁচটার সময় উঠে একটা ব্লগিং করার জন্য, কারণ ওই সময় রোডটা খুব খালি থাকে, ট্রাফিক থাকে না, আর ওই সময় একটু টপ স্পিডও উঠানো যায়। তো মাইকটা রাখছি কারণ সাউন্ড কোয়ালিটি যাতে ভালো আসে, স্মুথলি আসে, সেই কারণে মাইকটা আমি নিচে রাখছি। আর আমি হচ্ছে এখন এই যে আইফোন দিয়ে ভিডিও শুট করতেছি, আর এই আইফোন দিয়ে আমি ভয়েস রেকর্ড করি। আর আর ভিডিও রেকর্ড করার সময় আমি গোপ্রো দিয়ে করি, এডিট যদি আমি করি তাহলে আমি করি ক্যাপকাট দিয়ে।
আসসালামু আলাইকুম। বাইরে নিয়ে আগে ওই বাপরে, এত নেশা গাড়ি। এই গাড়ি শুধু বসতেই পারবো, আর চালাতে গেলে পারমিশন লাগবো। আর এইসব গাড়ি যে কবে কিনতে পারবো তাও জানি না, যে লাইফে কি করতেছি। মানে এইসব গাড়ি দেখলে মাঝে মাঝে থেকে ভাবতে হয় যে সারা জীবন কি করতেছি। মানে সকালে অফিসে যাই, অফিস থেকে বাসায় আসি, আসার পর গোসল করি, খাওয়া দাওয়া করি, ঘুমাই, তারপর আবার সকালে হইলে অফিসে যাই, আবার অফিস থেকে আসি, আসার পর গোসল করি, খাওয়া দাওয়া করি, ঘুমাই। মানে প্রতিদিন আমার মনে হইতেছে আমি একই কাজই করতেছি। তো চিন্তা করে দেখলাম যে জব করে মানে এসব গাড়ি কিনা অসম্ভব। গাড়িটা দেখছেন কি সুন্দর একটা লাল টকটকে নতুন বউ মনে হইতেছে, কতটুক নেচা গাড়িটা। ভিতরে যদি দেখাই শুধু দুজনই বসতে পারবেন। সো এখানে আরেকটা গাড়ি আছে সেম মডেলেরই, বাট এটা হচ্ছে মনে হয় একটু আপডেটেড ভার্সন, এক ভার্সনই মনে হইতেছে, বাট কালারটা চেঞ্জ, সেটা হচ্ছে লাল আর এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড। সবাইকে দেয় না এসব গাড়ি চালাইবার জন্য। আমাদের কোম্পানিতে কয়েকজন বাঙালি আছে শুধু এইসব সুপার কার চালাইবার পারমিশন আছে। তো সামনে আরেকটা গাড়ি আছে, গাড়ির কোম্পানিতে কাজ করি তো গাড়ি তো অবশ্যই থাকবে। তাই আর এই হচ্ছে কামারু, আর এটা হচ্ছে ওল্ড ভার্সন কামারু। এটা তো দুইজন চারজন বসা যায় পিছনে। এই গাড়িটার প্রাইস যদি আমি বলি না, খুবই সস্তা, বাংলাদেশে মাত্র ছয় থেকে সাত লাখ টাকার মধ্যে কিনা যাবে। যে দেশে থাকি এই দেশে এই গাড়িটার সেকেন্ড হ্যান্ডের প্রাইস হচ্ছে ছয় থেকে সাত লাখ টাকা। ভাবা যায় ছয় থেকে সাত লাখ টাকা দেয় এরকম একটা স্পোর্ট কার পাইতেছেন, আর বাংলাদেশে গাড়ি কত দাম যাই বলেন না কেন। আরেকটা গাড়ি আছে ওইখানে হলুদ কালার। এই দেশে গাড়ি কিন্তু খুবই সস্তা। একটা হলুদ কালার সেম ভার্সনে, এখন যে একটা রেড কালার কামারু দেখলেন, ঠিক এটাও হচ্ছে সেম, এর কালারটা হচ্ছে হলুদ কালার। আর এই গাড়িটার দামও সেম, ছয় থেকে সাত লাখ টাকার মধ্যে সেকেন্ড হ্যান্ড কিনতে পারবেন ইজিলি। যদি একটু নেগোশিয়েট করেন তাহলে হয়তো লাখ বা সাড়ে পাঁচ লাখ টাকার মতো কিনতে পারবেন। কত সস্তা না? হ্যাঁ, আর এই গাড়িটা যদি বাংলাদেশে আসতো ভাই, এই গাড়ির দাম হয়তো বাংলাদেশে আমি আইডিয়া যদি করি পঞ্চাশ লাখ টাকার তো উপরে হবেই। এই গাড়িটা আপনি পেয়ে যাবেন বাংলাদেশে। এখন এই দেশে প্রাইস তো হচ্ছে এক লাখ ডলার, প্রায় বাংলাদেশের এক কোটি বিশ লাখ বা তিরিশ লাখ টাকার মতো। মানে এই দেশে, আমি যে দেশে থাকি এই দেশে আর কি এই গাড়িটার প্রাইস এরকম। আর সেকেন্ড হ্যান্ড কিনলে একটু সস্তা পাইতে পারেন। কথা হচ্ছে যদি এই গাড়িটা বাংলাদেশে আসতো তিন থেকে ছয় কোটি টাকার উপরে হইতো, কারণ বাংলাদেশে ট্যাক্স প্রচুর দিতে হয় সেই কারণে। আর বাংলাদেশের ট্যাক্স যদি একটু কমায় দিত তাহলে এইসব সুপার কার সুপার বাইক আসতো বাংলাদেশে। আমরা মতো গরিব শুধু চাই চাই দেখতাম, বিদেশে চাই চাই দেখুম, বাংলাদেশেও এরকম সুপার বাইক আসলে চাই চাই দেখতে হইব, এছাড়া আর কোনো উপায় নাই।